আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Pothe Prontore চ্যানেলে দুটি পাতার একটি কুড়ির দেশ সিলেটে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, সিলেটবাসীর গর্ব, ইতিহাস, ঐতিহ্য আপনাদের সামনে উপস্থাপন করছি আমি আলমগীর হুসাইন। আজকের বিষয় Ali Bahar tea estate. Ali Bahar tea estate Sylhet, সবুজের গালিচায় এক মনোমুগ্ধকর ভ্রমণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং শাহপরান সহ তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি এই সিলেট। প্রাকৃতিক সম্পদের আধার, প্রাকৃতিক গ্যাস, তৈল, পাথরের জন্য বিখ্যাত এবং মাছের জন্য বিখ্যাত এই সিলেট। প্রকৃতি কন্যা সিলেট প্রাকৃতিক সৌন্দর্য এবং বিশেষ করে চা শিল্পের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এই সিলেট অঞ্চলকে সগর্বে দুটি পাতা একটি কুড়ির দেশ বলা হয়, কারণ দেশের মোট চায়ের নব্বই ভাগের উৎপাদ উৎপাদিত হয় এই সিলেটে। সমৃদ্ধ চা শিল্পের অবিচ্ছেদ্য অংশ হিসেবে আলীবাহার টি এস্টেট সিলেটে অসংখ্য চা বাগানের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য একটি চা বাগান। একটি নাম, একটি ব্র্যান্ড। এই চা বাগান কেবল একটি বিচ্ছিন্ন বাণিজ্যিক সত্তা নয়, সিলেটের সবুজ প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ, যা ভ্রমণ পিপাসুদের জন্য এক বিশেষ আকর্ষণ। আলীবাহার চা বাগান সিলেটের পাঠানটুলা এলাকায় অবস্থিত। দেশি পর্যটকদের জন্য এটি বেশ আকর্ষণীয়। শুধু দেশি পর্যটক নয়, বিদেশি পর্যটকদের কাছেও এটি আকর্ষণীয়। উপমহাদেশের প্রাচীন বিখ্যাত চা বাগান মালনীছড়ার পাশেই আলীবাহার টি এস্টেট এর অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আলীবাহার টি এস্টেট কোম্পানির উপরে উঠছি। এখানেই রয়েছে চা প্রক্রিয়াজাতকরণের একটি কারখানা। এই কারখানা থাকার ফলে চা বাগানে প্রবেশ করলেই আমাদের নাকে একটি সতেজ মধুমাখা চায়ের ঘ্রাণ আমাদের মনকে আকৃষ্ট করে। আলীবাহার টি এস্টেট আয়তন প্রায় ছয়শো পঁচাশি একর। চা বাগানের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে যারা আছেন তারা হচ্ছেন Mohammad Ali box and company.
উনিশশো বাহাত্তর সালে এই চা বাগানটি ইজারা দেওয়া হয়। চা বাগানে চা ছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানেই চা প্রক্রিয়াকরণ করা হয় এবং এখানে প্রায় শত শত শ্রমিক কাজ করে। সবুজের সমারোহ, যেদিকে তাকাবেন সবুজ আর সবুজ। দুটি পাতা একটি কুড়ির দেশ আপনাকে আকর্ষণ করছে, আহ্বান করছে। আসুন সিলেটের চা বাগানে একটু সময় বেরিয়ে যান, একাকিত্ব একঘেয়েমি ঘুচিয়ে যান। এই চা বাগান আপনাকে নিরাশ করবে না। আসুন, অসংখ্য পর্যটক এখানে আসে, এখানে উপভোগ করে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘর আছে, এরা শ্রমিক, চা শ্রমিক। স্বল্প মূল্যে স্বল্প মজুরি দিয়ে এদেরকে ঠকানো হয়, তারপরে এরা কাজ করে। কারণ সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে তারা এখানে এই চা শিল্পের সাথে জড়িত। ছোট ছোট টিলা, টিলার পাদদেশে চা বাগান। চা বাগানে চা ছাড়াও রাবার গাছ, কাঁঠাল, সুপারি, আগর, চন্দন সহ বিভিন্ন ঔষধি ও শোভাবর্ধক বৃক্ষ বিদ্যমান, যা প্রাকৃতিক সৌন্দর্যকে আরও সমৃদ্ধ করে এবং চা বাগানের পরিবেশগত সমৃদ্ধি ও জীববৈচিত্র্য রক্ষা করে এবং অর্থনৈতিক ভিত্তি মজবুত করে। আপনারা দেখছেন এক প্রেমিক যুগল, তারা জুটি বেঁধে এই চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে চা বাগানে প্রবেশ করছেন বৈকালিক সৌন্দর্য উপভোগের জন্য। সিলেটকে বলা হয় প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি, যেখানে সবুজ চা বাগান, পাহাড়, নদী, ঝর্ণা, টিলা এবং দিগন্ত জোড়া সবুজ বৃক্ষরাজি মিলে এক মায়াবী আভা তৈরি করেছে। তাই সিলেট প্রকৃতি কন্যা বা রূপের রানী, যে অভিধাই আমরা অভিহিত করি না কেন, সিলেট সগৌরবে এই চা শিল্পের জন্য বিখ্যাত সারা বিশ্ববাসীর কাছে।
শুধু তাই নয়, সিলেট প্রবাসী অধ্যুষিত এলাকা, অসংখ্য রেমিটেন্স প্রবাসী যোদ্ধা যারা রেমিটেন্স পাঠায় এবং বাংলাদেশের অর্থনৈতিক ভিত্তিকে মজবুত করে। দেশি বিদেশি পর্যটকদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান এই চা বাগান। আসুন সিলেটের চা বাগানে সিলেটকে উপভোগ করুন। সিলেট প্রাকৃতিক সৌন্দর্যের আধার। আলীবাহার চা বাগানে প্রবেশ করলে চোখে পড়ে সবুজের সমারোহ। মনে হয় নীল আকাশের নিচে যেন সবুজ গালিচা পেতে আছে সজীব প্রকৃতি। আলীবাহার টি এস্টেট এই সুবিশাল প্রাকৃতিক ক্যানভাসের একটি অবিচ্ছেদ্য অংশ। অসংখ্য ভ্রমণ পিপাসু এখানে ভ্রমণে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। উঁচু নিচু টিলা এবং টিলা ঘেরা সমতলে সবুজের এক নিবিড় চাষাবাদ, সবুজ আর সবুজ এর এক মনোমুগ্ধকর নান্দনিক দৃশ্যপট তৈরি করেছে। আপনাদেরকে আমাদেরকে আকৃষ্ট করবে। আসুন সিলেটে আসুন, সিলেটকে জানুন। কোনো যান্ত্রিক দূষণ নেই। মাঝে মাঝে ধাবমান পথে ছুটে চলেছে রূপালী ঝর্ণাধারা, নির্মল শান্ত পরিবেশ। বড় বড় ছায়া বৃক্ষের নিচে আধো আলো আধো ছায়ার সবুজ চাদর যেন এক শৈল্পিক কারুকাজ, যা আমাদের মন ছুঁয়ে যাবে, আপনাদের মনকে আরো আন্দোলিত করবে, আকৃষ্ট করবে। আলীবাহারের পাশেই চা প্রক্রিয়াজাতকরণের ফ্যাক্টরি থাকায় বাগানে প্রবেশ করলেই নাকে লাগে সবুজ চায়ের মধুমাখা ঘ্রাণ। আলীবাহার চা বাগানের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণ পিপাসু এবং প্রাকৃতিক প্রকৃতি প্রেমীদের নিকট বিশেষ আকর্ষণীয় এবং ভালো লাগার মতো একটি জায়গা। আসুন সিলেটকে দেখুন, সিলেটের সৌন্দর্য উপভোগ করুন। ছুটির অবসরে কিংবা বৈকালিক বিনোদনের তৃষ্ণা মেটাতে চলে আসুন এই সবুজ অরণ্যে। এখানে এসে আপনি উপভোগ করতে পারেন সারা বিকেল সবুজের ভেতর লুকোচুরি, হই হুল্লোড় আর আনন্দ অবগাহন। চমৎকার দৃশ্যপট, নান্দনিক দৃশ্যপট। আপনারা যে দেখতে পাচ্ছেন এই চা বড় বড়, এটা আপনারা আগে দেখেননি, এটা আলীবাহারে অবস্থিত। এগুলো হচ্ছে এখান থেকে চায়ের চারা তৈরি করা হয়। এটি মাতা বৃক্ষ, এটি মাদার ট্রি বলা হয়। এটা থেকেই চায়ের বীজ হয়, এই বীজ থেকে চায়ের চারা তৈরি করে চারা রোপণ করা হয়। আপনারা দেখছেন। এবং এখানের যে বড় বড় চা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই চা গাছগুলো এক সময় কেটে নিয়ে চমৎকার শৈল্পিক কারুকার্যময় টি টেবিল তৈরি করা হয়, যা শৌখিন মানুষদের কাছে এক অমূল্য আসবাবপত্র। খুবই চমৎকার বড় বড় চা গাছ। এগুলো চা, এখান থেকে পাতা ওঠানো হয় না, এখান থেকে বীজ নেওয়া হয়। বৈকালিক ভ্রমণে অনেক পর্যটক আসে এখানে। দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা বড় বড় বৃক্ষ, চায়ের গাছ এবং টিলার পাদদেশে, টিলার উপরে দেবদারু, নারকেল সহ শোভাবর্ধক বড় বড় বৃক্ষ। এবং দেখতে পাচ্ছেন একটি সুবিশাল দিঘি বা পুকুর। এখানে বিকেলে অনেক ভ্রমণ পিপাসুর আগমন ঘটে। একাকিত্ব, একঘেয়েমি সবকিছু দূরে ঠেলে মনের আনন্দ উপভোগ করতে চলে আসুন এখানে সিলেট। আসার জন্য বাংলাদেশের যে কোনো স্থান থেকে, ঢাকা থেকে আসলে বাসে, ট্রেনে এবং বিমানযোগে আপনি আসতে পারবেন সিলেট। সিলেটের কদমতলী থেকে এই আলীবাহার টি এস্টেট এস্টেট আসতে আপনার সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট। সিলেটের ঐতিহ্যবাহী বন্দর বাজার থেকে, জিন্দাবাজার পয়েন্ট থেকে এখানে আসতে সময় লাগবে আপনার পনেরো মিনিট থেকে বিশ মিনিট। আম্বরখানা থেকে আসতে আপনার সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। আপনি বিমানবন্দর সড়ক হয়ে চমৎকার দৃশ্য উপভোগ করতে করতে লাক্কাতুরা পর্যটন এবং মালনীছড়ার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে এর পাশেই চলে আসতে পারেন আলীবাহার টি এস্টেটে। আবার আপনি আসতে পারেন সুবিদ বাজার পয়েন্ট হয়ে পাঠানটুলা, গোয়াবাড়ি হয়ে এই চা এস্টেটে। দেখেন মনের আনন্দে তারা এখানে নৃত্য করছে। দুটি ছেলে চলে আসছে এবং টিকটক করছে। খুবই চমৎকার একটি দৃশ্য। না আসলে আপনারা এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। জীবন একটাই, জীবনকে ভালোবাসুন, জীবনকে উপভোগ করুন, জীবনকে উপভোগ করুন এবং আমাদের প্রকৃতিকে, আমাদের দেশকে জানুন, দেশকে ভালোবাসুন। দেশকে ভালোবাসা ইমানের অংশ, দেশপ্রেম ইমানের অংশ। আসুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।